ছিচকে চোরের জ্বালায় জনগণ অতিষ্ঠ। Hathazari উপজেলার সাদেকনগর গুমানমর্দন এলাকায় এই যে এই রডসহ দুইজন চোরকে আটক করে ফেলেছে স্থানীয় জনতা। স্থানীয় জনতার অভিযোগ, ছিচকে চোরেরা প্রতিদিন কোথাও না কোথাও চুরি চামারিতে লিপ্ত হয়েছে। আজকে সকালে গুমানমর্দন ইউনিয়নের সাদেকনগর এলাকার সাবেক এমপি ব্যারিস্টার আনিসের বাড়ির সামান্য উত্তরে ঠিক এই কালভার্টের নিচে এই চোরগুলো নাকি মানুষের বিল্ডিং বা দোকানপাট থেকে এই ধরনের রডগুলো চুরি করে এনে স্টক করেছিল এবং আজকে সেগুলো বিক্রি করার উদ্দেশ্যে যখন নিয়ে যাচ্ছিল, জনগণ তাদেরকে হাতে নাতে আটক করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মানুষ জড়ো হয়ে গেছে এবং যারা চুরি করেছে তাদের কারণে নাকি কয়েকজন মানুষকে খেসারতও দিতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন চোরগুলো এখানে রয়েছে। আমরা একটু তাদেরকে দেখাতে চাই, একটু নিয়ে যাবে। আমরা সর্বপ্রথম জাকির ভাইয়ের কাছে জানবো, প্যানেল চেয়ারম্যান জাকির ভাই, একটু যদি বলতেন কি হয়েছে বিষয়টা।
আসলে আজ থেকে বিগত কয়েকদিন পূর্বে এলাকার জনসাধারণ তাকে সিএনজি চুরি অবস্থায় ধরে ইউনিয়ন পরিষদ, আমার ইউনিয়ন পরিষদে গণধোলাই দিয়ে সোপর্দ করে। তাকে আমি সেভ করার কারণে জনগণ সাড়া দিয়ে যখন তাকে ইউনিয়ন পরিষদে রাখি, এই মুহূর্তে ইউনিয়ন পরিষদ থেকে সে পালিয়ে গেছে। এ কত বড় চোর! আজকেও সেম জনগণ এখানে চুরি করা অবস্থায় তাকে ধরছে। তা আমরা চাই মির্জাপুরের মধ্যে, মির্জাপুর গুমানমর্দন আমরা একটা একই এলাকা, পাশাপাশি এখানে আমরা চোর নির্মূল করতে এলাকাবাসীকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ চোর প্রতিহত যেখানে পাবে চোর, এগুলি আমাদের কোনো চোরের কোনো জাত নেই, দল নেই, মত নেই, যে দলের হোক চোর, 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 চোরেই, আমরা চোরের বিচার চাই।
ধন্যবাদ প্যানেল চেয়ারম্যান মির্জাপুর ইউনিয়ন পরিষদ জাকের ভাই। এই দুইজন চোরকে জনগণ আটক করেছে, থানা পুলিশও এসেছে, থানা পুলিশ তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে এবং এই চোরদের কারণে স্থানীয় জনগণ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। যেখানে সুযোগ পাচ্ছে তারা চুরি চামারিতে লিপ্ত আছে। তো জনগণ তাদেরকে আটক করে পুলিশকে খবর দিয়েছে, থানা পুলিশ এসেছে, থানা পুলিশ এসে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, এমনটা জানাচ্ছে। একটু তাদেরকে আমরা একটু দেখাতে চাই, যেহেতু সব জায়গায় ইয়ে হচ্ছে। এই যে, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ? মৌরিহাট। কি করো তুমি?
আমি মাছ কাটি।
তো তুমি এই কাজে কেন আসছো?
আমাকে উনি নিয়ে আসছে, আমার 500, আমি কালকে সারিয়া থেকে 500 টাকা মাছ কেটে পেয়েছি নি। উনি 9টা বাজে গিয়ে আমার কাছ থেকে কেড়ে নিয়ে ফেলছে টাকাগুলো। আমি ওর কাছ থেকে টাকাগুলো নেওয়ার জন্য পিছে পিছে দৌড়তে দৌড়তে উনি চুরি করে ফেলছে গিয়ে মেগাসিটির মধ্যে।
করে বলছি, পুলিশকে সহযোগিতা করো, পুলিশকে সহযোগিতা করো।
আচ্ছা, যা হোক, পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। এ হচ্ছে যে বিষয়। তো মূলত জনগণ মূলত অতিষ্ঠ হয়ে গেছে। মূলত জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ, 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 বলেন, বলেন। হ্যাঁ, হ্যাঁ। এগুলো কি নেশার জিনিস না?
ফেলে দিছে, ফেলে দিছে ওরা। নেশা জাতীয় জিনিস। আমরা যখন ধরতেছি ওদের কাছে, তখন নাকি পুকুরে ফেলে দিছে, পুকুরে ফেলে দিছে।
তো এই যে লোহার রডগুলো আছে, হ্যাঁ?
এখানে দীর্ঘ কতদিন ধরে আমাদের বাড়িতে, দীর্ঘ কতদিন ধরে আমাদের বাড়িতে মানে বিল্ডিং বানতেছে সবাই, সবাই রাত্রে ঘুম হারাম হয়ে গেছে। সবাই প্রতিদিন, ওই দিন আমাদের বাসায় গেটটা খুলে ফেলতেছে। প্রতিদিন, প্রতিদিন হয়, প্রতিদিন চুরি হয় এখানে।
ছিচকে চোর আর কি ওরা, না?
ছিচকে চোর, তুকাই আর কি।
নেশা করে রাতে। রাতে নেশা, ওরা রাতে নেশা করে। মানে কি, এখানে স্থান হচ্ছে, ওদের স্থান হচ্ছে এখানে জঙ্গল, তারপর বিলের মাঝখানে, তারপর মেগা সিটি, তারপর হচ্ছে আপনার ওই এদিকে জগন্নাথ বাড়ির পূর্ব পাশে।
হ্যাঁ? আপনারা কি চান আপনারা?
আমরা চাই ওরা একটা শাস্তি হোক। আইনগতভাবে একটা
ওই দিন কি তাকে গণপিটুনি দিয়েছিল লোকজন?
গণপিটুনি দিয়েছিল। কিন্তু ও এখন ওর ভিডিও ছিল ফেসবুকে ভাইরাল হয়েছিল।
ভালো হয়নি না?
না, ভালো হয়নি। কিন্তু আইনগতভাবে একটা শাস্তি হলে ভালো হয়।
তো প্রিয় দর্শক, আমরা আসলে তাদের ছবি দেখাতাম না, যেহেতু কদিন আগেও নাকি সে এই কাজগুলো করতে যেয়ে জনগণের হাতে ধরা পড়েছে এবং মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, সেজন্য আমরা ভিডিওটা তুলে ধরলাম। তো প্রিয় দর্শক, সবাই তাদের শাস্তি চাচ্ছে। একটু দিদার ভাইয়ের কাছে জানতে চাইবো, কি অবস্থা দিদার ভাই এখানে এলাকার?
জি, আসসালামু আলাইকুম। এলাকার অবস্থা হচ্ছে যে আমরা অনেক দিন যাবৎ বাড়িতে এই চুরি চামারি, ঘরের গ্রিল ভেঙে ফেলতেছে, তারা ঘরের ভেন্টিলেটর ভেঙে ওই দিক দিয়ে ঢুকতেছে। এই রাত্রে রাত্রে আমরা পাহারা দিচ্ছি। তো আজকে সকালে 2-3 দিন আগে আমার এই ভাতিজা এটার ঘরেরও গ্রিলকে কি করে ফেলছে, ভেঙে ফেলছে। এখানে আজকে সকালে এই রডগুলো এখান থেকে রড চুরি করে এনে এখানে জমা করে রাখছে, ওইখান থেকে এগুলো চুরি করে নিয়ে যাওয়ার সময় আমার ছোট ভাই একটা সকালে আজকে যখন কুয়াশা, ঘন কুয়াশা ছিল, লোকজন তো ঠান্ডার মধ্যে এমনি একটু দেরিতে ঘুম থেকে উঠতেছে, এরপরে ও এখানে ওদেরকে আটক করছে। আটক করার পরে এদের বাসে তিনজন ছিল টোটাল, আরেকজন পালিয়ে চলে গেছে। এই ছেলেটা কিন্তু এই সরকার বাজারে মাছ কাটার কাজও করে দিনে, রাত্রে এই চুরি চামারি এগুলো করে। এরা এখানে এই জিনিসগুলো এলাকার মানুষ টোটালে মানে রাত্রে ঘুমাইতে পারতেছে না। এখানে এই পর্যন্ত গরু চুরি হইতে এমন কোনো কর্ম নাই যে এই কর্মগুলো কি আমাদের এখানে হচ্ছে না। বাড়িতে ম্যাক্সিমাম মানুষ শহরে থাকে, মানুষের গ্রিল কেটে এই চুরি চামারিগুলো এগুলো করতেছে। এখানে নির্মাণ কাজ যেগুলো চলতেছে, এই নির্মাণ কাজের রডগুলো চুরি করে এনে এনে এরা কি করে ফেলতেছে,
কদিন আগেও কি তাকে সরকারহাটে ধরেছিল?
হ্যাঁ, আজকে থেকে হ্যাঁ, মনিহাটের ওইখানে কি, ওইখানে ওরে বেঁধে ওইখানেও কি করছে, মারছে। এরপরে ভালো হয়ে যাবে বলে এরপরে নাকি ছেড়ে দিছিল। ছেড়ে দেওয়ার পরে পালাইছে। আচ্ছা, পালাইছে।
আবার এখানে এসে আবার
আবার এখানে এসে আজকে এই কাজের মধ্যে মানে লোকজন আটক করছে আর কি।
জি। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে সবাই অতিষ্ঠ হয়ে গেছে। এই ভিডিওটা আমরা তুলে ধরতাম না, যেহেতু এর আগে কদিন আগে সরকারহাট বাজারে তাকে ধরেছিল এবং তার জন্য কোন একজন ছেলেকেও নাকি এখানে, হ্যাঁ, কি হয়েছিল একটু বলি।
ওরা চুরি করছিল, মানে আমি ওর ভাইয়ের সাথে গেছিলাম।
হ্যাঁ।
আমি বাসায় চলে আসছিলাম, বাসায় চলে আসার পর রাত বাজে 9টা, 9:30। হ্যাঁ। আমাকে একজন কল করে বলছিল, ওই রে সজীবের ভাই, সজীবের ভাই নাকি ওখানে মরিহাট আটক করছে এরা দুই তিনজনকে। তো আমাকে সজীব নিয়ে গেছিল। আমি আসছি বাজার করে, বাজার থেকে বাসায় আসছিলাম। তো আসার পর ওখানে গেছিলাম, ও ভাই আসছিল, বড় ভাই রহিম ভাই ছিল। তো ওনাকেও কি, মানে কি আমাকে যখন জাপটা জাপটি করতেছিল, আমি গেছি দেখতাম, কিন্তু আমি বাইরে হওয়ার পর ওইটা ছেলেটাকে সাকিব ফালাইছিল। ফালানোর পর আমাকে এখানে আটকাই ফেলছিল আর কি। আটকাই বলতেছে আমি নাকি ওরে ফালাই দিছিলাম। পর জাকির মেম্বার বলছিল মানে আমি ওকে ফালাই দিছিলাম। জাকির মেম্বার বলে নাই, বলছিল মানে ছেলেগুলা, ওরা মেম্বারকেও কি দোষারোপ করছিল। তারপরে হ্যাঁ, চোর, মূলত হচ্ছে এরা চোর।
মূলত হচ্ছে এরা চোর।
ওরা কোনোদিনও ভালো হবে না।
আচ্ছা, আচ্ছা, মানে সবসময় নেশা
নেশা পানি করে এরা।
আচ্ছা, যাই হোক, তাহলে প্রিয় দর্শক, আমরা যেটা বুঝতে পেরেছি আসলে মূলত নেশা, টাকা পয়সা জোগাড় করতে হয়তো তারা খারাপ পথে চলে গেছে। কদিন আগে ধরা খাওয়ার পরে, মার খাওয়ার পরে ওরা শুধরাতে পারে নাই, আবারও এখানে চুরি চামারিতে লিপ্ত হয়েছে। জনগণ তাদের বিচার চায়, পুলিশের হাতে সোপর্দ করেছে। যুক্ত করেছি হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নের সাদেকনগর এলাকা থেকে, কালা গাজী চৌধুরী বাড়ি এলাকা থেকে, যেখানে তিনজন চোরকে স্থানীয় জনগণ ধাওয়া করেছিল, তাদের মধ্যে দুজনকে ধরে পুলিশে সোপর্দ করেছে, একজন পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।